Hello guys, welcome back to my channel mini ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি এই পোশাকের মধ্যে তোমরা তো দেখে মানে কি বলবো চমকে গেছো নিশ্চয়ই, বুঝতেই পারছি। তো এখন আমি যাচ্ছি, তোমরা তো থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো মামিদের যে ইতু ঠাকুর আছে ওইটাই আজকে বিসর্জন করব। মামি বললো যে সূর্য থাকা থাকিনি মানে বিসর্জন করে দেওয়া উচিত, তো করে দেবো এখন আমি। তাই জন্য গামছা পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ দেখো পুরো এটা এখন ভালো করে চাপ। আর এই যে আমাদের এখানে ডোবা আছে দেখতেই পাচ্ছ ওই সাইডটা, মানে অ্যাকচুয়ালি এটা পুকুর ছিল, এখন মানে ডোবা হয়ে গেছে, ছোট হয়ে গেছে বলে ডোবা বলা হয়। তো ওই যে ডোবাটা দেখতে পাচ্ছ ওইখানটা বিসর্জন করব। চলো এখন মামির বাড়িতে এখানে চলে এসেছি। কত বড় দুতলা বাড়ি, তিনতলা ছাদের উপর যাচ্ছি এখন, ঠিক আছে চলো। হ্যাঁ যাচ্ছি, চলো গাইস এখন আমি তাড়াতাড়ি উঠে পড়ছি, একদম তিনতলা দেখতেই পাচ্ছ। দাঁড়াবো। হুম তো গাইস এখন ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আর সূর্য মামাকে দেখো কত সুন্দর লাগছে। চলো একটু ছাদের দৃশ্যটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। হাঁপিয়ে গেলাম তিনতলায় উঠতে, মাই গড। ছাদের ভিউ দেখে নাও একটু তোমরা ভালো করে, দেখতেই পাচ্ছ। দাঁড়াও দেখো ছাদের ভিউটা দেখতেই পাচ্ছ। আর এই যে বৌদির বাড়ি, যাদের বাড়িতে আমি এখন যাই বেশিরভাগ, তো ওরা দেখো গাছপালা লাগিয়েছে। আর ছাদের ভিউটা চলো একটু তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে চলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য, দেখে নাও তোমরা। হ্যাঁ দারুণ দারুণ দৃশ্য। আর ওইদিকে আমাদের বাড়ি আছে, তোমরা তো জানো নিশ্চয়ই বাগানে। হ্যাঁ ভালো করে চলো বৌদিদের একটু বাগানটা, ফুল বাগানটা দেখো, একটু জুম করে দেখে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখালাম। চলো এবার মামির ঠাকুর ঘরটায় চলে এসেছি এখন। এই যে কি সুন্দর রোদ লাগছে দেখো, এই শীতের সময় এরকম রোদ যদি পড়ে দারুণ দারুণ। চলো মামি ইতু ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওইখানটা ইতু ঠাকুর আছে। চলো ইতু দেখতে পেয়েছো, এইটা হলো ইতু ঠাকুর। মামির এটা পুরো ঠাকুর ঘর, দেখে নাও তোমরা ভালো করে, দেখতেই পাচ্ছ কত ঠাকুর আছে। ঠাকুরটা তোমরা তো দেখে নিয়েছো, কিন্তু আমি একটা ভিডিও করতে পারবো না, অসুবিধা হবে, এক হাতে এই ঠাকুরটা নিয়ে যাবো, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। একবার তোমাদের সঙ্গে নিচে দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো করেছে। তো গাইস এখন আমরা নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা।
তো এখন আমার মামি শঙ্খ আনতে গেছে, তার জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই ভিডিওটা আমার মা করে দিয়েছে পুরোটাই এই জায়গা থেকেই। তো আমার মা একটু করে দিয়েছে, অতটা পারিনি, যতটা যতটা চেষ্টা করেছে ততটা করে দিয়েছে। আমার মা পারে না তো, একটু ক্যামেরাটা কাঁপছিল। তারই মধ্যে আমার আরেকটা সমস্যা আছে, তোমরা কিছু মনে করো না, এই ভিডিওটা দেখো, তোমাদেরকে এটাই বলবো। কেন বলছি বলতো, ক্যামেরাটা খুবই হেজি হয়ে গেছে, আর এই ডাউনলোড করা ক্যামেরা তো তার জন্য। আর আমার ফোনের ক্যামেরা চলে না কেন আমি নিজেই জানি না। আর একটা ক্যামেরা ছিল ওইটাও চলছে না, এইরকমই হয় আমার সাথে, কী বলবো তোমাদেরকে।
যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও আমার এই ভিডিওটার জন্যে। আমি আরও চেষ্টা করব তোমাদের জন্য ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, মিনি ব্লগ, আর ডেলি মানে কোয়ালিটি আরও ভালো আনার চেষ্টা করবো। এটাই তোমাদেরকে আমি কথা দিলাম, সত্যি বলছি। তোমরা আমার ভিডিও দেখো, আমি কোয়ালিটি আরও ভালো ভালো আনবো, তোমরা যদি আমার পাশে থেকো। আর তোমরা যদি পাশে না থাকলে আমার কোয়ালিটিও আসবে না ভালো ভালো। তোমরা পাশে থাকলে সব কিছু আমি তোমাদের জন্যে আমি পারবো অবশ্যই। যাই হোক, এখন আমার মা আরও সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছিলো, আর এইভাবেই আমি বিসর্জন করলাম। মামিরা এইভাবেই বিসর্জন করে। তো এখন সরাগুলোকে ধুয়ে আর গঙ্গা জলটা নিয়ে নিলাম। এন তো এখন দেখো গঙ্গা জল তোমাদেরকে দিচ্ছিলাম, ওম শান্তি ওম শান্তি বলছিলাম। চলো আমি নিজের মাথায়ও দিলাম শান্তি শান্তি। সবাই শান্তি থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই হলো ঠাকুরের কাছে কামনা, আর কিছুই নয়। তো এখন মামিদেরকেও শান্তি জল দিয়ে দিয়েছে, দিতে পারছে। আমার বিলকি সোনা আর বৌদি ওখানে দাঁড়িয়ে আছে দেখো।
তো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো, আমার ছোট্ট চ্যানেলে দীলিপ জাদু ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা,
বাই বাই।